নমস্কার, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আগের দিনে যে নতুন মাংসের রেসিপি দেওয়া হয়েছিল সেটা তো আয়ুষের বাবা খায়নি, তো আয়ুষের বাবার জন্য আজকের মানে সাধারণ মাংস, তো আরও থাকবে ঝিঙে পোস্ত। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত আমাদের এই জার্নিতে এতদিন ধরে আমাদের পাশে থাকার জন্য। তো কিভাবে কি রান্না হবে প্লিজ রান্নাঘরে চলুন, সবাইকে দেখাচ্ছি। মা এখনো আসেনি, ঘুম থেকে উঠতে মনে হয় দেরি হয়েছে, অনেক রাত্রে শোয় তো। ঝিঙে আলু পোস্তটা আগে রান্না করবো, তো ঝিঙে আলুর আলু ঝিঙে এখন কেটে নিচ্ছি। আর ভাতটা বসিয়ে দিয়ে ভিডিওটা শুরু করেছি, ভাতটা হতে থাক, কারণ টাইমের একটা ব্যাপার হয়ে যায় আমাদের সবসময়ের জন্য। ঝিঙেগুলো কেটে নিচ্ছি,
কি জানতি যে ঝিঙের খোসা এত মোটা মোটা করে তুলি কি
ঝিঙেগুলো একটু ইয়ে হয়ে গেছে।
নরম হয়ে গে, আর কি রাঁধবি
ঝিঙে আলু পোস্তটা কালকের করতে পারিনি, আজকের বানাবো ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্তটা খাওয়ার কদিন ধরে খুব ইচ্ছা। আর মাংস আলু দিয়ে পুঁই শাকের ডাঁটা দিয়ে পাতলা ঝোল হবে পোলট্রির মাংস।
তো কর।
আগের দিন আমরা খেয়েছি, একটা মানুষ মনে করো খায়নি,
হুম, তো ভালো হয়েছে। আমি বললাম এটা ভাত দিলাম,
তা সেই মানুষের ছুতো করে আমরাও একটু খেয়ে নেবো।
নাও
মন পড়তে চলে গেছে।
গেল তো না যায়নি তো কি জানি ওই ধারে আছে না কি, আমার টাইম হয়েছে কিনা, ওই নিজে নিজে টাইম দেখে আর ওই ছেলেগুলোর সঙ্গে একটু খেলাধুলো করে নেয় এই ফাঁকে। আর কালকে রে এই নতুন স্কুল খুলে গেছে তো দুপুরবেলা তো শুইনি, আর হারমোনিয়ামে বসে রেওয়াজ করতে করতে এরকম করে ঘুম পুড়ে পুড়ে যাচ্ছে। আমি বলি এই তো হারমোনিয়াম পুড়ে যাচ্ছে তো, তা আমি বলি যা তুই উঠে বাইরে থেকে একটু হেঁটে আস, এসে তাই ভাত খেয়ে শুই। তা ভাত খাইয়েছে, খাইয়ে পার বিছানায় মাথা দেখ পার ঘুম পড়ে, এত মানে ঘুম, কষ্ট হয় ছোট বাচ্চা তো, ভাত তো হয়ে যাওয়ার মতনই। আমি আজকে ঘুম পড়িস খুব, ঘুমিতে উঠতে পারলাম না।
আসলে রাত ভোর এত গরম থাকে না, ভোরবেলার দিকটা যেন ঠান্ডা হয়। আর তোমাদের ওই ছাদের ঘর, ওপরে ঘর নেই তো, ওই ছাদের গরম নামে রাত্রিবেলা তখন গরম হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আস্তে আস্তে রাত 2টো 2:30টার পর থেকে ছাদ যখন ঠান্ডা হয় তখন আস্তে আস্তে ঘর ঠান্ডা হয়।
অনিয়া বাজারে যাওয়ার সময় ডেকেছে, তাই উত্তর দিচ্ছে, উঠতে ইচ্ছা হচ্ছিল না, তারপরে আবার উঠেছি।
বাবা সকালে উঠে তো কারোর ডাকিনি, বুঝতে এদের শাকড়ি বোর্ড ডাকা যাবে না, তুই আমার চা করে দে। আমি আবার ও চা করে দিলাম।
এত গরম পড়লে কি করে কিছু হয়?
আজকে সকাল উঠে।
আমি উঠেছি তো তখন 5টা বাজেনি, 4:35 আমি উঠেছি।
পুঁইশাকগুলো ভালো আছে,
হ্যাঁ, সব
যা গরম পড়েছে।
একটু চিকন পুঁইশাক এই, তাছাড়া আর কিচ্ছু না।
বাড়ি নিই যখন তো এই ভালো, দেখি একটা কিছু দাও দেখি।
এই না
বাড়ি যখন নিই কেনা জিনিসটা এই ভালো। এ পুঁই শাক একটু মাংসই দেবো কদাকা, যা মোটা আছে এটাই।
লঙ্কা চিড়ে দাও।
হ্যাঁ দেবো, লঙ্কা একটু জল দিতে হবে, এতেই হবিয়ে নিতে হবে, যা আছে তাই। কেনা জিনিস সে তার ফেলা যাবে না, ফেলা যাবে কি?
না,
আমার তো সব কেনা জিনিস, আর বাড়ি কোথায় হবে একটুখানি জায়গার ফেলে।
পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেব, তেল দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেবো, সামান্য লবণ দিয়ে দেবো। এমনি মা দিয়ে এসছো প্রবাসে ঝুড়ি গামলা,
হ্যাঁ দিয়ে মাত্র এলাম।
সামান্য হলুদ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব।
আজ রেসিপি কি হচ্ছে গো?
ঝিঙে আলু পোস্ত, আর হবে পুঁই শাকের ডাঁটা আলু দিয়ে মাংসের ঝোল। একজন খায়নি, আমরা পা মাথা সব খেয়ে নিছি না। এবার মাঝখানটা রেখে দিচ্ছি ও লোকের জন্যে।
না না ঠিক করেছো, কালকে আমরা খেয়েছি, যাই দেখে এদের বাড়ি
হ্যাঁ জামাইবু দেখেছে না?
তাই উঠে গেছে, চোখ খুলে দিকেছে যে ওকে জামাইটা থুয়ে ওরা খেয়েছে,
জামাইবু এ কমেন্ট দেখেছে, অনেকে ছিচি করেছে কিন্তু, আর অনেকে বলেছে
যে খায় না তার
অনেকে লিখেছে।
সবাই সব জিনিস।
আমরা বড় বড় মাছ কাটি, মাংস কাটি, আমাদের কোনো ভয় নেই।
না পা মানুষ।
কি রান্না করছো?
ওই তো ঝিঙে আলু পোস্ত আর ওই কচুর পাতা ভাত, কচুর পাতা,
আলু সিদ্ধ চলবে তো?
ওই কচু পাতা কোনটা দেখতে পাচ্ছি।
কচু পাতা ওখান থেকে ছিঁড়ে নেবো, নিরামিষ।
আচ্ছা
তাহলে মাংসের পা কেন?
তুষ কোথায় মাংস?
তা ওটা কি?
মাংসের পা দুটো।
এই না ঠ্যাং
ও
ও আগের দিনে দুটো
দুটো।
মুরগির সঙ্গে
পা বেশি হয়েছিল খেয়ে, তাই আলুগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি।
তা ওইগুলো কি করবা?
ওগুলো আছে থাক, আমি
আজকে নিরামিষ না?
হ্যাঁ, আজকে সোমবার,
হ্যাঁ,
আজকে সোমবার না তো।
আজকের ওই তো মামি কচু পাতা তুলে দেবে, কচু পাতা ভর্তা হবে।
আজকে তো মঙ্গলবার।
তা হলেও সব দিন কি মাছ মাংস জোগাড় করা যায়, তুমি বলো? আমার লঙ্কা একটু চিড়ে দাও তাড়াতাড়ি। তেলে দিচ্ছি কাঁচা লঙ্কা আর কালো জিরে।
না,
এবার ঝিঙেটা দিয়ে দেবো।
মাংস লঙ্কা পাতা সব দিয়ে
আলু ভাজার কিন্তু দারুণ একটা সেন্ট পাচ্ছি।
আলু আলাদা করে ভেজে নিয়েছি, গুঁড়ো, লবণ। আলুটা এবারে দিয়ে দেবো। ঝিঙেটা একটু আলাদা করে ভেজে নিয়েছি, নাহলে ঝিঙের একটা হেলেন গন্ধ থাকে। আর বেশি নাড়াচাড়া করে ভাজবো না, তাহলে ঝিঙের দানাগুলো বেরিয়ে ছড়িয়ে যাবে। একটু জল দিয়ে দেবো। মাংসটা একটু ম্যারিনেট করে নেব। মাংসটা ধুয়ে নিয়ে চলে এসেছি। ওর মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই যে স্বাদ মতো নুন, সর্ষের তেল। সর্ষের তেলটা আমি ভালো করে হাতে আগে মিশিয়ে নেব, যাতে আমার হাত না জ্বালা করে।
হাতটা যদি চেটে খাওয়া যায়।
হ্যাঁ, দুটো ঝিঙে আছে, কাটে দাও, কাটলে তো সেই নষ্ট হয়ে যাবে। ধরো।
ও মামা, তুমি তো বললে যে কচু পাতা দিয়ে রেসিপি করলে তারা মাংস বেরোচ্ছে।
ও
ওটা কচুর পাতাতে হবে, ওই জন্যই বলছি।
মা ছেলের সঙ্গে এটা করতে পারলো আয়ুষ? হ্যাঁ, কি অবস্থা দেখো।
তোমার দলে লোক বেশি হয়ে গেছে বুঝলে,
তো হবে না, আয়ুষ তো আমার দলে।
তাই না?
এবার ঠাম্মা বলছে যেটা নাকি কচু পাতা দিয়ে রান্না করবে। এবার যদি না হয়,
না হয় তা না হবে।
এবার যদি না হয় তাহলে কতবার ঠকাবো? একবার সকালবেলা ঠকিয়ে গেছে,
তুমি কি কচুর পাতাতে মাংস খাইয়েছো কোনোদিন? খাওনি?
একদিন রান্না করে খেতে হবে।
কচু পাতাই খাইনি, কচু পাতাতে মাংস কি রান্না খাবো?
কচুর পাতাই খাইনি
আমি তো মান কচুর ডাক দিয়ে কচুর ওই মাংস ঝোল করে খাইছি।
হ্যাঁ,
আয়ুষের মুখ কেমন হয়ে গেছে।
না, আমরা কচু গাঁঠি কচুতেও মাংস খেয়েছি, ভালো লাগে কিন্তু গাঁঠি কচুটা নাল মেরে ভাজতে হয়।
পোলট্রির মাংস তো সব সবজিতে চলে, মাছের মতো, এ মাছের মতন কতক্ষণ
হ্যাঁ, এই যেমন পুঁই শাক দিয়ে করলে কিন্তু সবাই আমাদের বাড়ি খুব পছন্দ করে। পুঁই শাকের একটা গন্ধ আছে আর মাংসের একটা গন্ধ, খুব মজা। পোস্তটা বাটা হয়েছে, বাটিতে তুলে নেব। পোস্ত বাটা একটু বেশি পরিমাণ দিলেই ভালো, একটু গ্রেভিটা ভালো হয়।
বাবু ঢালিস নি।
তরকারিটা আলগা করে দেখে নেব। পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটার সঙ্গে কাঁচা লঙ্কা দেওয়া আছে তো একটু ঢাকা দেবো। এখন নাড়া দিলে কাঁচা লঙ্কার একটা গন্ধ হবে। ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে। নামানোর আগে একটুখানি কাঁচা তেল দেবো, সর্ষের তেল। আলু পোস্ত হয়ে গেছে, প্লেটে ঢেলে নেব।
তুমি কই মাছের মাংস করবেই না।
কড়াইতে তেল দিয়ে দেবো। প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা আলাদা করে একটু না ভাজলে আলুর স্বাদটা আসে না, মানে মিষ্টি ভাবটা থেকে যায়। আদা রসুনটা বেটে নেব আলুটা ভাজা হতে হতে। পুঁই শাকের ডাঁটাগুলো ভেজে নেব।
কষ্ট দিতে
পুঁই শাকের ডাঁটাও ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দেবো আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
পালাও তো।
পালা এখান থেকে আইস বলছে। সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লবণ দেবো। আর না, এই আলুতে চিনি দেওয়া নেই, এটা মাঠের আলু। এবার মাংসটা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। মাংসটা একটু কষিয়ে নিয়েছি, এবার পুঁই শাক আর আলুটা দিয়ে দেবো। আরো একটু কষিয়ে নেব, ঢাকা দিয়ে দেবো।
দুটো খেয়ে নাও যাও।
ওটা গরম মশলা শিলে বেটে নেব।
ওরা কোথায় হারিয়ে গেল তো?
নোড়া নোড়া তোমার জামাই ড্রয়ারের ভিতরে ঢুকিয়েছে, আর খুঁজে পাবো কেন? এই বেলা নোড়া হারিয়ে গেছে, নোড়া হারিয়ে গেছে বলে আর একটা নোড়া কিনে আনা হয়েছে। তারপরে ও লোক একদিন কি করতে করতে ড্রয়ার খুলে বলে এই দেখো নোড়া, আর সেই ড্রয়ারটা কেউ খোলা হয় না।
ছোট জিনিস যেখানে সেখানে গড়ায় বলে ড্রয়ারের মধ্যে রেখে দিয়েছে।
আর তোমরা ভাবতেছো চুরি হয়ে গেছে, হারিয়ে গেছে,
কোথায় পড়েছে এখানে রান্না করতে আসি,
না এইখানে আসি মনে করছি কোনদিন হয়তো নিয়ে যায়নি, পড়েছিল কেউ হয়তো হাতে টাতে, হয়তো ওরকম।
কে হাতে করে নিয়ে গেছে?
ঘরে তো কোনো জায়গায় খোঁজা বাদ ছিল না, শুধু ওইটা ছাড়া।
আমাকে সিঁড়ির নোড়াটা খাইয়ে গেছে একদম,
এখানের মেন সমস্যা হচ্ছে কাগজ কুড়ানি, মানে ওই ভাঙাচোরা কুড়ুনি আসে বস্তা কাঁধে করে, যা পায় বস্তায় করে।
বস্তায় ঢোকালে আর পাওয়া যায় না, বস্তায় ঢোকালে আর পাওয়া যায় না,
এখানে বালতি একদিন রেখে গেছি, বালতি বস্তায় করে নিয়ে চলে গেছে।
আর ওটা ছোটোখাটো কাজের জিনিস হলেও হতে পারে কেউ নিয়েছে হাতে, বাইরে পড়ে আছে।
হ্যাঁ কেউ নিয়েছে হাতে।
ওটাই তো হয়। বাবা বাবু আমার কত বড় বিস্কুটের প্যাকেট এনে দিয়েছে, এই বিস্কুট খালি আমি আর ভাত খাতে পারবো না।
ঠিক আছে, তোমরা দুজনেই বিস্কুটটা খেয়ে জল খাও।
ওর খুব বুদ্ধি, এই বিস্কুটটা আমার খাওয়াবে, খাওয়ালি আমি জল খেয়ে বলবো আমি আর খাবো না,
তারপর আমি সব খেয়ে নেবো।
তারপর ও সব খেয়ে নেবে।
ওরে বাবা,
কি বুদ্ধি, মাংস।
সব কি খেয়ে নেবে? মাংস।
দু পিস খেয়ে আর খায় না
আমি কতটা খাই?
হাতে খেতে পাই না বলে খাই না, অনেকজন আছে ওই জন্য।
হ্যাঁ, আর
ঠাম্মাকে
অনেকজন আছে।
আমি
ভাত দিয়ে দিলে ঠাম্মা ভাতটা আমি খেয়ে নেবো।
আচ্ছা আমি কতটা খাই মাংস তাই বল।
ও বাবা, তুমি একটা পা খাও, একটা গিলে খাও,
তুমি একটা পা খাও, চারটে গিলে খাও, তারপর দুটো ছাল খাও, দুটো গলা খাও।
হ্যাঁ একটু ছাল খাও, মাংস খায় না।
ওমা,
হ্যাঁ
হ্যাঁ
বিস্কুটের প্যাকেট সাইজ দেখো আর বিস্কুটের সাইজ দেখো।
বাহ, ছোট সাইজ করে দিয়েছে।
হ্যাঁ, এটা তুমি আবার থুয়ে এসো বাবু, এ হাওয়া পালি নরমই যাবে। খাবো
গরম মশলাটা বাটা হয়েছে, বাটিতে তুলে নেবো। তোমরা দুজনেই ভাত খেও না, ওই
বড় গামলিতে করে এক গামলা জল নেয়, এই বিস্কুটটা আমার গলায় বেঁধে যাবে।
হ্যাঁ সব ভেজাও।
ভিজিয়ে আর আমরা দু একদিন খাই।
হ্যাঁ হ্যাঁ, হাবুত হাবুত করে।
কই
বড় গামলায় করে এক গামলা জল নেয়।
ওমা, জলে লাগবে
এ দেখ সত্যি সত্যি গামলা চেষ্টা করতেছে,
গামলা লাগবে না।
ওই ওজন না, এত বড় গামলির জল
একেবারে বোকা। এই বিস্কুট রেখে আয়, ও সত্যি সত্যি গামলা চেষ্টা করতে আমার এক গামলা জল দেবে।
ও খাবে।
তুই এসেছে না হাওয়া পাইয়ে নষ্ট হয়ে যাবে।
তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব।
না, আজকে চলে এসেছিল নাকি গো?
বলো,
আজকে আসেনি তো?
রোজ একদিন নিয়ে গেলে তখন লোভ পেয়ে যাবে তো।
রান্না কমপ্লিট,
তোমার ভাত দিতে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
বাবা তুমি কত সকালে রান্না করেছো গো?
আমি এটা নিয়ে তিনবার গেলাম বাজারে,
তিনবার হয়ে গেল।
ও সকাল তো অনেকবার যায়।
আরো একবার যাবো, মনকে নিয়ে স্কুলে যাব, তখন কতবার যাবো।
এসো এসো এসো।
এসো, তরকারিটা গামলিতে ঢেলে নেব।
শুধু দাঁতটা তো
ওতে বাবুর একটু ঝিঙের দেখা না আলুর দেখা বেশি?
সবজি না খেলে দেবে না মাংস?
একটুখানি শুধু আলু দাও, আলু দিয়ে মিশিয়ে দাও।
আগে তো বললো। আচ্ছা তাই দিস. হুম, না প্রদীপ
বাবুর থেকে একটু আমি খাই দিই কেমন লাগে
হেভি।
বাকিটা দুপুরবেলা খেয়ে নেবো।
হ্যাঁ
না না এখন।
না।
দুপুরবেলা একটু খাও।
আচ্ছা ঠিক আছে।
এই তরকারিটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
কোথায় আবার মাইক হয়।
আলু চটকে মিশিয়ে দাও, আলু চটকে মিশিয়ে দাও। আলু
দিয়েছে দিয়েছে, আলু শক্ত না,
ঝিঙে পোস্তটা অনেকদিন খাওয়া হয় না, হেভি হয়েছে।
মিষ্টি, হেভি মিষ্টি, মিষ্টিটা আমার হেভি লাগে।
হুম,
হেভি টেস্ট, ঝিঙের টেস্টটা হেভি তো।
হেভি লেগেছে।
আর দেবো তোমার ঝিঙে পোস্ত,
না আমার মাংস দাও, মাংস।
এটা হেভি লেগেছে তো, দিয়ে আর একটু হেভি লাগলো বললে
আর হেভি লেগেছে, তার কতটা খাবে
মাংস তরকারি রেখে আর কবার খাইলো?
হেভি ঝিঙে না।
তাই তো।
বাবু খাবে, বাবু খাবে, বাবু
আলু মিশিয়ে দাও আলু দিয়ে।
<laughs> নাও বলতে পারছে না মাংস হয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ বলতে পারছি না,
হুম,
মাংস
হ্যাঁ বলতে পারছি না, না বলতে পারছি।
দেশি ঝিঙের গুণ আলাদা, হেভি টেস্ট।
হ্যাঁ এইগুলো ওই ছোট ছোট ঝিঙে না, এইগুলো দেশি ঝিঙে। আর ওই হচ্ছে বাইরে বিদেশটা আসে খুব লম্বা লম্বা, ওইগুলো ভাল লাগে না, কোনো টেস্টই লাগে না।
ওগুলো একদম খেতে ভালো লাগে না।
এই ঝিঙে পোস্ত হেভি হয়েছে।
আমি বাজারে এটাই পেলে একটু নিই, না তো নিই না।
দাও,
ঝিঙেটা কত মিষ্টি লাগছে বলুন তো,
হ্যাঁ আমি আর একটু নেবো।
অনেক মিষ্টি,
পোস্ত দিয়ে বানিয়েছে, বিরাট টেস্ট হয়েছে।
হুম,
ওতে তো আরো টমেটো দিইনি তোমার জন্য,
টমেটো দিতে লাগবে না, তুমি খেয়ে দেখো কত টেস্ট।
মিশিয়ে দাও।
তোমার টমেটো খাচ্ছ না বলে দিইনি।
আচ্ছা না তুই খা,
আচ্ছা ঠাম্মা, এটা দিয়ে পুরো ভাত খাবা।
রে না অল্প একটু নিচ্ছি,
না হেভি হয়েছে।
ভালো লাগলি তখন আবার একটু নিতে ইচ্ছা হয়, বুঝতে পারো?
মণিমা বাজারতে আসলো, খাবে না, আসলো না তো।
ভালো লাগলে
আর এত গরম পড়েছে, ঝিঙে দেখেছো কালার কি হয়েছে?
কি করছে তার কাজ আছে, খাবেন পরে।
বাজার থেকে যখন নিয়ে এসেছি ঝিঙের গা সব শুকনো শুকনো ভাব হয়েছে।
হ্যাঁ আমি তো বলতে পারি কখন আনা,
রোদে সবজি এরম শুকোচ্ছে,
দেখে নিতে হচ্ছে।
তুলতে তুলতে ওইরকম হয়ে যায় রোদে।
তারপর শোনা, আমার তো টিউশনে যাওয়ার পথে ওখানে কচু গাছ আছে, যে ওই কচু গাছ একদম পুড়ে এরকম শুকিয়ে গেছে,
কচু পাতা কিরম ভাই আছে ও দেখাচ্ছে তো।
একদম পুড়ে গেছে, পুড়ে এরকম হয়ে আছে।
ঝিঙের গা কালো হয়ে গিয়েছে, খালি ভাবছি কবেকার মাল এনেছে, বলে আজকে রে
হ্যাঁ আসলে পোস্তর একটা স্বাদ আলাদা, পোস্ত একটা সেন্ট বেরোচ্ছে পোস্ত।
সবাই খাবে। মাংসের কালারটা তো বিশাল হয়েছে,
মণিমা সকালতে তিনবার বাজারে গেলে সে খাবে কখন?
এখন
এবার মন্দিরে নিয়ে আসতে যাবে,
আবার মুনির আনতে যাবে, আবার স্কুলে দিয়ে আসতে যাবে,
আবার দিয়ে আসতে যাবে,
আবার আসবে।
আবার আনতে যাবে, ওর কত কাজ।
মাংসের বিশাল
তাও ও সাইকেলটা চালাতে পারে বলে।
হ্যাঁ ওইটাই ও বেঁচে যাচ্ছে নাইতে।
পুঁই শাক দিয়ে মাংস বিশাল টেস্ট হয়েছে ঝোল।
না
হ্যাঁ
মাঝে মাঝে এমন তরকারি বানাও কিন্তু খাওয়ার সময় থাকে না। এই এখন খালি ঘড়ি দেখছি আর খাচ্ছি,
এর মধ্যে খাও কোটোর পর।
কোটোয় করে দেবো ওখানে দুপুরবেলা খেয়ে ওখানে,
হ্যাঁ খাইয়ে বসে বসে বলো যে ভালো হয়েছে।
ওখানেও অত টাইম থাকে না বসে বসে খাবার, কাজের জায়গা।
বাবা এ তো সব সলিড মাংস, এ তো আমি খাতে গেলি।
শান্তি করে খেতে পারে রাত্রিরে।
হ্যাঁ
ও মা, মাংস ভালো দিকে বেছে নাও,
হ্যাঁ না
এক পিস মাংস নেছে,
আমি তো পারবো তাই তো নেবো।
খাবো না ট্রেন ধরবো, এত টেস্ট তো
তুমি গামলাটা নেও দেখি, একটু ভাত খাওয়া তো আমি নিচ্ছি,
তুমি নাও, তুমি নে নাও, ডাঁটা টাঁটা নাও, মাংস নাও, হাড় চিবোতে ভালোবাসো,
আর নেবো না, দুটো ডাঁটা নেবো পরে।
আমি একটু ঝোলটা বেশি করে দিলাম তরকারি, ঝোলটা একটু বেশি করে দিলাম তরকারিতে।
নিলে?
ঝোল কেন বলবো?
খাতে গিয়ে জল পুড়ে ভাত। আমি কি বুঝতে পারি না?
হ্যাঁ,
তরকারিতে জল পড়ে গেছে, তরকারি বেশি হয়ে গেছে।
মাংস দিয়ে বিশাল টেস্ট,
তোমার আগের দিন ধরো খাওনি, তোমার জন্য স্পেশাল হয়েছে, ওই জন্য তোমার জন্য
ওই জন্য মানে বেশি টেস্ট হয়।
না পুঁই শাক পুড়েছে না, পুঁই শাকের ডেঁটায় মাংস মাঝে খুব।
স্পেশাল। হ্যাঁ, পোলট্রির মাংস শীতকালে পুঁই শাক দিয়ে আরো বেশি ভালো লাগে জানো, হাঁসের মাংস পুঁই শাক দিয়ে।
হুম
আহ,
এই মাংসের জুসটা যা সুস্বাদু হয়েছে, তুমি যতক্ষণ না খাবে বুঝতে পারবে না।
বাপরে, তো নিচ্ছে তো নিচ্ছে,
হুম
কি আয়ুষ কি বললে?
নিচ্ছে তো মাংসের ঝোল।
বাপি তা খাক, আগের দিন খাইনি তো, আগের দিন শুধু ওই কলমি শাকের ঝোল দিয়ে খেয়েছে।
হুম, হ্যাঁ, বাবা কিন্তু হতবার ঝোল নেয় না, মাত্র একবার নেয়, কিন্তু একটা হাতা ভর্তি।
তাহলে
আচ্ছা, বেশি নিয়ে নিচ্ছি,
আজকে তো নিচ্ছে তো নিচ্ছে নিচ্ছে তো নিচ্ছে।
বাবু মাংসের তরকারি বলে খেয়াল রেখেছে যে কতটা নিচ্ছে।
আমি তোমার জন্য রেখেই তবে খাবো।
ও মনে করতেছে বাপি শুধু ঝোল নিচ্ছে, আমার জানি আর ঝোল থাকে কি না।
<laughs> থাকবে থাকবে।
এখন মুন দিদি আসবে, স্কুলে যাবে খাইয়ে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ।